আজকের রেসিপি খুব সিম্পল, পনির ফ্রাই। কিভাবে বানাবেন মশলা দিয়ে সেটাই দেখাবো। প্রথমে একটু বড় বড় করে পনিরগুলো কেটে নিয়েছি। এরপর এর মধ্যে কিছু মশলা মাখিয়ে দেবো। এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। খুব ভালো করে মশলাটা মাখাতে হবে। এবার কড়াই দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। তেলটা খুব কষকষে করে গরম হয়ে গেলে পনিরগুলো দিয়ে দেবো ফ্রাইয়ের জন্য। একটু পনিরটা ভেজে নিলে টেস্ট আসে ভালো। আঁচটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে। এবার আমি কিছু মশলা বেটে নেবো যেটা আমার লাগবে। পরিমাণ মতো আদা, পাঁচটা কাঁচা লঙ্কা, দশ কোয়া রসুন, পরিমাণ মতো ধনে পাতা, এক টেবিল চামচ গোটা ধনে, পাঁচ ছটা বাদাম, হাফ কাপ জল দিয়ে বেটে নেবো। এদিকে কিন্তু পনিরগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে তেল থেকে ঝারিয়ে ঝারিয়ে একটি পাত্রে তুলে রাখছি। এই মশলাটা দেওয়ার ফলে পনিরগুলো কিন্তু ভাজার ফলে ভীষণ নরম হয়ে গেছে, খেতেও কিন্তু ভীষণ তুলতুলে হবে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার পর দিয়ে দেবো লম্বা লম্বা করে করে কাটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও ভালো করে ভেজে নেবো। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে শ্যালো ফ্রাই করে নেব। এরপর বাটা মশলাটাও ঢেলে দেবো, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশাবো। এই সময় আঁচটাকে কমিয়ে কম রাখবো, কারণ কোনো রকম তো জল ব্যবহার করব না, তাই জন্য খুব ভালোভাবে এটাকে কিন্তু ভাজতে হবে। এরপর দিয়ে দেবো এক চামচ আজিনা মটর, দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো। দেখুন পনিরের কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে। নামানোর বেশ কিছুক্ষণ আগে দিয়ে দেবো দু টেবিল চামচ রেড চিলি সস, দিয়ে ভালো করে এটাকে মেশাবো।
এরপর দিয়ে দেবো একটু চিজ, মেল্টিং চিজ দিয়ে দিলাম নামানোর পনেরো মিনিট আগে। দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি কিন্তু নামাবো। দেখুন একদম পনির ফ্রাই কিন্তু রেডি। যা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে ভীষণই ভালো লাগবে। আর বাড়িতে বসেই রেস্টুরেন্টের স্বাদ পেয়ে যাবেন। একটুখানি ভাপে রেখেই এটাকে কিন্তু নামাবো। রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুব চটজলদি তৈরিও হয়ে যাবে, সময়ও বেশিক্ষণ লাগবে না, আর স্বাদ হবেও দারুণ। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, আর নতুন নতুন রেসিপির জন্য অবশ্যই আমার চ্যানেলেই চোখ রাখবেন। চ্যানেলটিকে শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা, লাইক আমার একান্ত কাম্য। আজকের রেসিপি এখানেই, ধন্যবাদ।